আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে আমাদের টেস্টো লাইফের সঙ্গে যারা আছেন, যারা টেস্টো লাইফকে ভালোবাসেন, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওর বার্তা মূলত নিয়ে এসেছি কিছু মেসেজ দেওয়ার জন্য, এবং যারা টেস্টো লাইফের সঙ্গে আছেন, অতীতে ছিলেন, বর্তমানেও আছেন, এবং যারা উপকৃত হয়েছেন এবং যারা ভবিষ্যতে আসবেন। আমি যে মূল মেসেজটা আপনাদের মাঝে নিয়ে এসেছি, আপনারা নিজেরাও জেনে থাকবেন যে বাংলাদেশে অনেক স্পেশালাইজড হসপিটাল রয়েছে। তার মধ্যে দেখা যাচ্ছে যে হার্ট ফাউন্ডেশন, স্ট্রোকের পেশেন্টদের জন্য নিউরোসায়েন্স, শিশুদের জন্য শিশু হসপিটাল, এরকম করে কিডনির জন্য আলাদা বা গাইনির জন্য স্পেশালিস্ট, এরকম ক্যান্সারের জন্য এরকম বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যেগুলো আসলে এরকম স্পেসিফিকভাবে চিকিৎসা দিয়ে থাকে। তো টেস্টোলাইফ মূলত মানুষের যৌন স্বাস্থ্য, নারী পুরুষের উভয়েরই যৌন স্বাস্থ্য নিয়ে কাজ করে। আমাদের সাথে যুক্ত রয়েছেন অনেক এবং সহযোগিতায় টেস্টো লাইফ এগিয়ে যাচ্ছে। সাথে যারা আমাদের অডিয়েন্স আছেন, অনেকেই যখন বলেন যে আমরা সুস্থ হয়ে গেছি, আসলে সবাই সুস্থ হবে না, তবে যে ফিডব্যাক দেন যে কারো সংসার বেঁচে গেল বা এটা আসলে আমাদের তখন একটু অনুপ্রাণিত করে। আমার এই ভিডিও বার্তার মাধ্যমে এটাই বোঝাতে চাচ্ছি যে টেস্টো লাইফ কাজ করছে নারী ও পুরুষের যৌন স্বাস্থ্য নিয়ে। তো আসলে আমাদের যৌন সচেতনতার জন্য বাংলাদেশ অনেক পিছিয়ে আছে এবং সেটা অবশ্যই যে যে ধর্মেরই হন না কেন, প্রত্যেকটা ধর্মের বিধিবিধান মেনেই টেস্টো লাইফ নারী ও পুরুষের যৌন স্বাস্থ্য নিয়ে কাজ করে থাকে। এখানে সবাই রেজিস্টার্ড চিকিৎসক এবং হচ্ছে যারা আসছেন আমাদের এখানে অনেক প্রশাসনিক কর্মকর্তা যারা আসছেন, সবাই দেখে অনেক খুশি হয়েছেন আমাদের কার্যক্রম দেখে। তো আপনাদের বলতে চাই যে যারা আমাদের থেকে চিকিৎসা নিয়েছেন বা উপকৃত হয়েছেন বা আমাদের পেজ পড়ে এবং ভিডিও দেখে যারা উপকৃত হয়েছেন, আমরা আমাদের সেবার মান আরও বৃদ্ধি করতে চাই। আপনাদের পরামর্শ আমাদের কমেন্ট বক্সে ড্রপ করেন, আমরা এর মধ্য থেকে তিনজন বিজয়ীকে আমরা ফ্রি চিকিৎসা প্রদান করব যৌন স্বাস্থ্য সম্পর্কে। যারা টেস্টো লাইফের সাথে আছেন, পূর্বেও ছিলেন, ভবিষ্যতেও থাকবেন, তাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।